চেন্নাই সুপার কিংসের 5 নাম্বার উইকেটটা অন্তত পক্ষে আর একটা বল আগে পড়তে পারতো না? সেই তো 5 নাম্বার উইকেট গেলই গেল একেবারে ইনিংসের শেষ বলে, 20 নাম্বার ওভারের 6 নাম্বার বলে। ফলে চেন্নাই সুপার কিংসের প্যাড পরে বসেছিলেন যে 7 নাম্বার ব্যাটসম্যান, তার আর ক্রিজে নামা হলো না। না নামা হতেই পারে, সেটা নিয়ে এত আলোচনার কি আছে? আলোচনার আছে কারণ ওই 7 নাম্বার ব্যাটসম্যানটার নাম মহেন্দ্র সিং ধোনি। আমরা জানি না মহেন্দ্র সিং ধোনিকে আর কম্পিটিটিভ ক্রিকেটে দেখবো কিনা, নেক্সট সিজনে আইপিএল তাকে খেলতে দেখা যাবে কিনা। এইটাই হতে পারে মহেন্দ্র সিং ধোনির আইপিএল এর লাস্ট ম্যাচ। সেই লাস্ট ম্যাচে একটুখানি ব্যাটিং দেখা, লাস্ট বারের মতো ক্রিজে দেখার ওই একটু আক্ষেপ, একটু অতৃপ্তি দর্শকদের তো থাকবেই, কিন্তু একই সঙ্গে নিশ্চিতভাবে ওই প্রত্যাশাও থাকবে যে ধোনিকে হয়তো বা আগামীবারও আইপিএল এর মঞ্চে দেখা যাবে। চেন্নাই সুপার কিংসকে তিনি লিড করেছেন এই সিজনটাতে এবং চেন্নাইয়ের হয়ে তো তার অনেক অনেক রেকর্ড রয়েছে। এই দলটা 5-5টা আইপিএল শিরোপা জিতেছে, কিন্তু এইবারের সিজনটা ডিজাস্ট্রাস হলো। সিজনের মাঝপথে এসে ধোনিকে ক্যাপ্টেন্সি নিতে হয়েছে, যেহেতু নিয়মিত ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়ের ইনজুরির কারণে সিজন শেষ হয়ে গিয়েছে। ধোনি টিমটার কোনো রিভাইভাল করতে পারেননি, বরং 10 নম্বরে থেকেই এইবারের আইপিএলটা শেষ করলো চেন্নাই সুপার কিংস। পার্টিকুলার এই ম্যাচটার দিকে যদি তাকাই তাহলে আইপিএল এর 1 নম্বর দলের সঙ্গে আইপিএল এর 10 নম্বর দলের লড়াই, সে লড়াইয়ে জয় পরাজয়ের ব্যবধান 83 রানের হতেই পারে। 1 নম্বর দল 10 নম্বর দলকে তো 83 রানে হারাতেই পারে। ইন্টারেস্টিং ব্যাপার হলো 10 নম্বর দলটা 1 নম্বর দলকে 83 রানে হারিয়ে দিয়েছে। বিজয়ী দল এইখানটাতে চেন্নাই সুপার কিংস হারিয়ে দিয়েছে তারা গুজরাট টাইটান্সকে। চেন্নাই সুপার কিংস এই জয় সত্ত্বেও সিজনটা তারা শেষ করলো মাত্র 4টা জয়ে 14 ম্যাচে 8 পয়েন্ট, সমান 8 পয়েন্ট রাজস্থান রয়্যালসের। তবে নেট রান রেটে কিছুটা পিছিয়ে থাকার কারণে চেন্নাই সুপার কিংস 10 দলের মধ্যে 10 নম্বরে থেকে শেষ করলো। আর গুজরাট টাইটান্সের হিসাবটা খুব ইন্টারেস্টিং, এখনো তারা 1 নম্বরে রয়েছে, কিন্তু আলটিমেটলি গিয়ে টপ 2-তে থেকে প্লে অফে খেলতে পারবে কিনা সেইটা এখনো দেখার রয়েছে। কেননা 14 ম্যাচ তাদের শেষ হয়ে গিয়েছে, পয়েন্ট তাদের 18, 1 নম্বরেই তারা রয়েছে, কিন্তু 13 ম্যাচে 17 পয়েন্ট করে রয়েছে পাঞ্জাব কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর, আর 16 পয়েন্ট এইখানটাতে আছে মুম্বাই ইন্ডিয়ান্সের। এই তিনটা দলের সামনে কিন্তু সুযোগ রয়েছে গুজরাট টাইটান্সকে টপকে যাবার। ফলে টপ 2-তে থাকাটা এখন আর গুজরাট টাইটান্সের নিজেদের হাতে নেই, যদিও পয়েন্ট টেবিলে তারা এখনো 1 নম্বরে রয়েছে। এই যে টপ 2-তে থাকার লড়াইটা খুব ইন্টারেস্টিং হয়ে উঠেছে এবং আপনারা জানেন যে টপ 2-তে থাকাটা কেন জরুরি, সেক্ষেত্রে ফাইনালে ওঠার দুইটা চান্স পেতে পারে শুভমান গিলের দলটি, ভারতের নতুন টেস্ট ক্যাপ্টেনের দল, যেটা এই গুজরাট টাইটান্সেরও তিনি ক্যাপ্টেন, তারা এখন অন্য তিনটা দলের রেজাল্টের দিকে তাকিয়ে থাকবে তাদের ওই টপ 2-তে থাকাটা নিশ্চিত করার জন্য। নিজেদের শেষ ম্যাচটা তারা জিততে পারলো না বলে এত বাজেভাবে হেরে গেল বলে। এখন আলোচনা করছি মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে, আলোচনা করছি গুজরাটের টপ 2-তে থাকা না থাকা নিয়ে। এই যে ম্যাচটার এরকম একটা রেজাল্ট হলো, 83 রানে 10 নম্বর দল 1 নম্বর দলকে হারিয়ে দিল, সেই ম্যাচের টার্নিং পয়েন্টের আলোচনা বা টার্নিং পয়েন্ট আসলে আপনি কি কোনটাকে বলবেন?
দেখুন, 230 রান যখন আগে করেছে চেন্নাই সুপার কিংস, তারা ওইটা ভাবতেই পারতো যে সারা সিজন আমরা আসলে কি করেছি। একেবারে একটা টি-20 ম্যাচের মেজাজে তারা ব্যাটিং করেছে, ঠিক যেরকম হওয়া উচিত, যেই টেমপ্লেটটা হওয়া উচিত ঠিক সেভাবেই তারা ব্যাটিংটা করেছে। ইনিংসের শুরুতে একটা ঝোড়ো ইনিংস দরকার, সেখানে আয়ুষ মাত্রে তাদের 17 বছর বয়সী ওপেনার, তিনি 17 বলে 34 রানের একটা ইনিংস খেলেছেন 200 স্ট্রাইক রেটের। তিনি আউট হয়ে যাওয়ার পরে ওইখানে আরো একজন ওই জায়গাটাতে প্যাটেল, তিনি হচ্ছে গিয়ে 19 বলে 37 রানের অলমোস্ট 200 স্ট্রাইক রেটের একটা ইনিংস তিনিও খেলেছেন। আবার ইনিংসের শুরু দিকে কোনো একজনে পুরো ইনিংসটাকে একসাথে ধরে রাখার দায়িত্বটা থাকে, সেই দায়িত্বটা খুব ভালোভাবে পালন করেছেন ডেভন কনওয়ে। 35 বলে 52 রানের একটা ইনিংস খেলেছেন। আবার ইনিংসের শেষে যেই ঝড়টা তোলা দরকার সেই ঝড়টা তুলেছেন ডেওয়াল্ড ব্রেভিস, যিনি একটা ঝকঝকে ইনিংস খেলেছেন ওই জায়গাটাতে 23 বলে 57 রানের একটা অসাধারণ ইনিংস তিনি খেলেছেন। ফলে এই যে যেইভাবে তারা খেলেছেন পুরো সিজন তারা কেন এইভাবে খেলতে পারেননি, নিশ্চিতভাবেই চেন্নাই সুপার কিংস সেটাই হয়তো ভাবছে। ইনিংসের আমি তো যে শুরুটা বললামই, শেষের ওই জায়গাটাতে খুব গুরুত্বপূর্ণ বললাম যে লাস্ট উইকেটটা পড়েছে একেবারে ইনিংসের লাস্ট বলে গিয়ে, ওই পার্টনারশিপটা ছিল 39 বলে 74 রানের রবীন্দ্র জাদেজা এবং ডেওয়াল্ড ব্রেভিসের। এবং আপনি দেখেন যে জাদেজা এই 39 বলের মধ্যে তিনি 18টা বল ফেস করে মাত্র 21টা রান করেছেন, ওয়ের অ্যাজ তার পার্টনার ব্রেভিস এই জায়গায় 21 বল ফেস করে 52টা রান অ্যাড করেছে। ফলে এইখানে টার্নিং পয়েন্টের কথা বললে ব্রেভিসের এই ব্যাটিংটা খুবই গুরুত্বপূর্ণ নিঃসন্দেহে। এখন 230 রান যখন তারা করেছে, এই রানটা চেস করে কি জিততে পারে না গুজরাট টাইটান্স? জিততে পারে, কিন্তু তাদের জিততে হলে তাদের টপ থ্রির ভালো করতে হবে। তাদের এই টপ থ্রিতে সাই সুদর্শন ও শুভমান গিল এই দুইজন তো হাইয়েস্ট রান গেটারে 1 নম্বর 2 নম্বরেই রয়েছে। আরো একজন যিনি জশ বাটলার, তিনিও টপ 10-এর মধ্যে রয়েছেন। ফলে এই তিনজনের ভালো করাটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। ওয়ারেস তারা মাত্র 30 রানের মধ্যেই 3 উইকেট হারিয়ে ফেলে। তারা শুভমান গিলের উইকেট হারায়, জশ বাটলারের উইকেট হারায় এবং আরো একজন রাদারফোর্ডের উইকেট তারা হারিয়ে শুরুতেই ম্যাচ থেকে তারা পিছিয়ে যায়। সেইখান থেকে তারা রিকভার করতে পারেনি। 10 ওভার শেষে তারা এই 3 উইকেট হারিয়েই 80 রানে পৌঁছে গিয়েছিল, কিন্তু 11 নম্বর ওভারে এসে রবীন্দ্র জাদেজা বোলিংয়ে তিনি দুই দুইটা উইকেট তুলে নেন। সেট দুই ব্যাটসম্যান শাহরুখ খান এবং সাই সুদর্শন, যিনি 41 করে টপ রান গেটার, তার উইকেট, এই দুইটা উইকেট যে তুলে নিয়েছেন, তারপরে আর ম্যাচের রেজাল্ট নিয়ে কোনো সংশয়, ইনফ্যাক্ট ম্যাচের রেজাল্ট নিয়ে সংশয়টা ওই পাওয়ার প্লেতেই শেষ হয়ে গেছে আমার কাছে মনে হয়। 30 রানে 3 উইকেট। তখন বিষয়টা ছিল এরকম যে তাদেরকে 121 রানের মধ্যে যদি অল আউট করে দিতে পারতো চেন্নাই সুপার কিংস, আমি মনে শুনছিলাম যেরকম কই একটা লেখা পড়ছিলাম না ধারাভাষ্যে শুনছিলাম, তাহলে নেট রান রেটে এগিয়ে থেকে চেন্নাই সুপার কিংস 9 নম্বরে শেষ করতে পারতো। তারা সেটা পারেনি, 147 গিয়ে তারা শেষ পর্যন্ত অল আউট করেছে। ফলে এই ম্যাচটা জিতলেও পয়েন্ট টেবিলে তারা শেষে থেকেই শেষ করছে। আর গুজরাট টাইটান্সকে নির্ভর করতে হচ্ছে অন্যান্য দলগুলোর রেজাল্টের উপরে, বাকি তিনটা দলের যেইখান থেকে তারা টপ টুতে থাকবে কি থাকবে না। পাঞ্জাব কিংস আর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু মুখোমুখি হবে। সেই ম্যাচে যদি বৃষ্টির কারণে ভেসে না যায়, যে কোনো দলই যদি যেই দলটাই জিতবে সেই দলই ছাপিয়ে যাবে ওইখানটাতে আপনার গুজরাট টাইটান্সকে, কেননা 17 পয়েন্ট রয়েছে এই জায়গাটাতে পাঞ্জাব কিংসের, তাদের জিতলে তো 19 পয়েন্টই হয়ে যাবে, আর 18 পয়েন্টে গুজরাট শেষ করেছে। যদি মুম্বাই জিতে মুম্বাইয়েরও 18 পয়েন্ট হবে সমান গুজরাট টাইটান্সের, কিন্তু নেট রান রেটে মুম্বাই অনেকখানি এগিয়ে রয়েছে। ফলে সেক্ষেত্রে ওই দলে যেই দল বিজয়ী হবে সেই কিন্তু গুজরাটকে ছাপিয়ে যাবে। আর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর যে লাস্ট ম্যাচটা রয়েছে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে, সেই ম্যাচে যদি লখনৌয়ের বিপক্ষে আরসিবি বিরাট কোহলি দল জেতে তাহলে তারাও আসলে ছাপিয়ে যাবে গুজরাট টাইটান্সকে। গুজরাটের এই পরাজয়টা তাদের জন্য কস্টলি হয়ে যেতে পারে টপ টুতে না থাকার ক্ষেত্রে। তাহলে এই যে ম্যাচটা হলো, অনেক রকম আলোচনা করলাম, সেখানটাতে টার্নিং পয়েন্ট কোনটা করলাম? আমার কাছে মনে হয় দুইটা জিনিস। একটা হচ্ছে গিয়ে ডেওয়াল্ড ব্রেভিসের যে ব্যাটিং, ইনিংসের শেষে যে ব্যাটিংটা তিনি এনে দিয়েছেন, হ্যাঁ আয়ুষ মাত্রের ব্যাটিংটাও ইনিংসের শুরুতে বলতে পারেন, তার ওই 17 বলে 34 রান, স্পেশালি সেকেন্ড ওভারে 8-7কে তিনি যে 28 রান নিয়েছিলেন, 3টা ছক্কা 2টা চারে, সেইটা পুরো ইনিংসের টোনটা সেট করে দিয়েছে, সেটাকেও বলতে পারেন। কিন্তু আমার কাছে তার চেয়ে বেশি করে মনে হয় ওই যে ব্রেভিসের শেষ দিকের ব্যাটিং, নাম্বার 1 এটা দাবিদার টার্নিং পয়েন্টের। নাম্বার 2 দাবিদার হচ্ছে গিয়ে পাওয়ার প্লের মধ্যে গুজরাটের তিনটা উইকেট তুলে নেওয়া, যেই 3 উইকেটের মধ্যে শুভমান গিল ও জস বাটলারের উইকেটও রয়েছে। আর নাম্বার 3 টার্নিং পয়েন্টের দাবিদার হচ্ছে গিয়ে ওই যে রবীন্দ্র জাদেজার করে 11 নম্বর ওভার, যেখানে তিনি সেট দুই ব্যাটসম্যান শাহরুখ খান ও সাই সুদর্শনকে আউট করে দিয়ে ম্যাচের রেজাল্ট নিয়ে সামান্যতম যে সংশয় সেটাকেও দূর করে দিয়েছেন। এই তিনটার মধ্যে টার্নিং পয়েন্ট কোনটাকে বলবো? আমি আসলে টার্নিং পয়েন্ট বলবো পাওয়ার প্লেতে গুজরাট টাইটান্সের তিনটা উইকেট তুলে নেওয়াটাকেই আমার কাছে মনে হয় যে গুজরাটের আর ম্যাচে ফেরার কোনো চান্স ছিল না, সেইটাকেই আমি বলবো এই ম্যাচে টার্নিং পয়েন্ট। মাথা উঁচু করে মহেন্দ্র সিং ধোনির অ্যাটলিস্ট সিজনের শেষ ম্যাচটা শেষ করার টার্নিং পয়েন্ট। যদিও ওই আফসোসটা থেকেই যাবে, হয়তোবা শেষবারের মতো ব্যাটিংয়ে আমরা মহেন্দ্র সিং ধোনিকে দেখতে পেলাম না আর একটা মাত্র বলের জন্য।